এই পুরো ভারতবর্ষের মানুষের জন্য গরিব, সাধারণ, খেটে খাওয়া, শ্রমজীবী, কৃষক, যুব, আপনার নারী, প্রত্যেকের সমন্বয়কে নিয়ে তিনি ভারত মানে পাঁচটা গ্যারেন্টি তিনি ন্যায় প্রকল্প ঘোষণা করেছেন। কে? রাহুল গান্ধীজি। এর পূর্বে কর্ণাটকের ভোটে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন, যেগুলো গ্যারান্টি স্কিম তিনি ঘোষণা করেছিলেন, সেখানকার নাগরিক আজকে সেই সুবিধা পাচ্ছে। তেলেঙ্গানায় ভোটের পূর্বে রাহুল গান্ধীজি যে গ্যারান্টি দিয়েছিলেন, আজকে সেখানকার মানুষ সরকারে আসার পর সেখানকার মানুষ সেই সুবিধা পাচ্ছে। আচ্ছা, ছত্তিশগড়ে কংগ্রেসের সরকার ভোটের পূর্বে তিনি যেসব প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেখানকার মানুষ আজকে সেই প্রতিশ্রুতি তিনারা কিন্তু সেই ফল সুফল কিন্তু পাচ্ছেন। ঠিক সিমিলারলি আজকে পুরো ভারত যখন লোকসভার দোরগোড়ায় তিনি যে এক্সপিরিয়েন্স গেইন করলেন এই ভারত জোড়ো যাত্রার ন্যায় যাত্রার মাধ্যমে, সেখান থেকে এক্সপিরিয়েন্স নিয়ে তিনি পাঁচটা ন্যায় গ্যারান্টি ঘোষণা করলেন। কি? প্রথম ঘোষণা হচ্ছে অংশীদারি, ভাগিদারি নাই। সেখানে কি ব্যাপক হারে সামাজিক, অর্থনৈতিক এবং জাতিগতভাবে সেন্সাস করে তাদের আপলিফটিংয়ের ব্যবস্থা করতে হবে। This is the first guarantee. S T S C সম্প্রদায়ের জন্য যে পঞ্চাশ পার্সেন্ট সংরক্ষণ করা আছে, সেখানে পরিকল্পনা আইনি গ্যারান্টি, জমি জল বন্টনের আইনি আইনগত অধিকার, আমাদের ভূমি আমাদের স্বরাজ, যেখানে এসটি বৃহত্তম সামাজিক গোষ্ঠী, এটিকে তফসিল অঞ্চল হিসেবে ঘোষণা করা হবে। এর চেয়ে অংশীদারি ভাগিদারি নাই। এবার বলছে কৃষক নাই। কৃষক নয় কি? ডাক্তার স্বামীনাথন ডাক্তার স্বামীনাথনের রেকমেন্ডেশন অনুযায়ী আজকে এমএসপি, যে আমরা যে ফসল ফলাই সেই ফসলের যে দাম, ধান, গম, অন্যান্য যে ফসল আমরা ফলাই তার যে এমএসপি মিনিমাম মিনিমাম যে সেলিং প্রাইস, সেটার আইনি বৈধতা। ঋণ মুকুব কমিশন, যদি আমরা কংগ্রেসকে ক্ষমতায় আনতে পারি তাহলে সরাসরি যে ঋণ মুকুব কমিশন, যেটা একটু আগে বলছিলাম ষোলো হাজার কোটি টাকা ঋণ কর্পোরেটদের তিনি মুকুব করেছেন কিন্তু কৃষকদের করেননি, তার জন্য কমিশন গঠন করা হবে। জিএসটি, আমরা যেগুলো কৃষিজাত সম্প্রদায়, কৃষিজাত দ্রব্যের জন্য যেসব তিনি জিএসটি দিয়ে রেখেছেন এই মোদী সরকার, কংগ্রেস ক্ষমতায় আসলে সেই কৃষি যন্ত্রপাতি যেমন সার, বীজ, ট্রাক্টর, এইসব যে কৃষিজাত যন্ত্রপাতি, সেখান থেকে জিএসটিকে পুরো উঠিয়ে নেওয়া হবে, তুলে নেওয়া হবে। অর্থাৎ কৃষিজাত যন্ত্র সরঞ্জাম মানে জিএসটি মুক্ত আমরা কিনতে পারবো কৃষকরা। শ্রমিক নাই, শ্রমিকদের জন্য তিনি কি ঘোষণা করেছেন? শ্রমিকদের জন্য তিনি কিন্তু বিশাল বড় ঘোষণা করেছেন। শ্রমিকদের যে আপনার সার্জারি, ওষুধ, সমস্ত কিছু কিন্তু আজকে ফ্রিতে দেওয়া হবে কৃষকদের, কেন্দ্র যদি ক্ষমতায় আসে। আর এমজিএনআরজিএস এর মাধ্যমে যে যেটা কংগ্রেসের চালু করা যে স্কিম, সেখানে বর্তমান যা মজুরি কৃষকদের একশো দিনের কাজের, সেখান থেকে কংগ্রেস কেন্দ্রে যদি কংগ্রেস ক্ষমতায় আমরা নিয়ে আসি ভোট দিয়ে, তাহলে সেটা এক ধাক্কায় চারশো টাকা করা হবে।
আজকে যুব নাই, যুবকদের জন্য যেটা কেন্দ্রীয় সরকারের আমাদের স্কিম যেটা যেগুলো করা আছে, প্রথম আমাদের যদি কেন্দ্রের ক্ষমতায় congress আমাদের আসে তাহলে সর্বপ্রথম আমাদের যেটা করা হবে, সেন্ট্রাল গভর্নমেন্টের তিরিশ লাখ চাকরি প্রতি বছর, যেটা মানে ক্যালেন্ডার অনুযায়ী গভর্নমেন্টের জব, পহলি নৌকরি পাক্কি, মতলব এক বছর ইন্টার্নশিপের মাধ্যমে প্রত্যেক শিক্ষিত বেকার যুবক যুবতী তাদের মাসে আট হাজার তিনশো তেত্রিশ টাকা, অর্থাৎ বছরে এক লক্ষ টাকা করে পাবে। কারা? শিক্ষিত বেকার যারা চাকরি হয়নি তারা। এবং সবচাইতে বড় যেটা কথা হচ্ছে যে পেপার লিকসে মুক্তি, এই যে প্রশ্নপত্র ফাঁস হচ্ছে, যেগুলো সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরির পরীক্ষা হচ্ছে, ইন্টারভিউ, সেখানে যে প্রশ্নপত্র ফাঁস হচ্ছে, কেন্দ্রের ক্ষমতা congress ক্ষমতায় আসলে পেপার লিকসে মুক্তি, কোনো রকমের প্রশ্নপত্র ফাঁস হবে না। আরেকটা তিনি কি ঘোষণা করেছেন, পাঁচ হাজার কোটি টাকার স্টার্ট আপ একটা ফান্ড তৈরি করবেন, যেখান থেকে যে কৃষক কৃষক কৃষকের ছেলে, শ্রমিকের ছেলে, খেটে খাওয়া মেহনতি মানুষের ছেলে যারা চাকরি পায়নি তাদের জন্য ছোট ছোট ব্যবসা তৈরি করার জন্য এই পাঁচ হাজার কোটি টাকার একটা যাকে বলছে ইউয়া রোশনি ফান্ড তৈরি করেছেন। নারী নাই, সবচেয়ে যেটা বড় কথা, এই পশ্চিমবঙ্গের মাটিতে পাঁচশো টাকা দিয়ে মমতা ব্যানার্জি বলছে আমি মহিলাদের অনেক কিছু দিচ্ছি। আমাদের congress কেন্দ্রের ক্ষমতায় আসলে rahul gandhi ঘোষণা করেছেন আমাদের গ্যারেন্টি মহালক্ষ্মী, একটা পরিবারের প্রত্যেকটা গরিব মহিলাকে, প্রত্যেক পরিবারের একজন গরিব মহিলাকে মাসে আট হাজার তিনশো তেত্রিশ টাকা, অর্থাৎ বছরে এক লক্ষ টাকা করে দেওয়া হবে। মাসে মানে প্রত্যেক পরিবারের একজন গরিব মহিলাকে মাসে আট হাজার তিনশো তেত্রিশ টাকা, অর্থাৎ বছরে এক লক্ষ টাকা। এই যে সেকেন্ড হচ্ছে কি, নারীদের যারা অঙ্গনওয়াড়ি চাকরি চাকরি করে, আশার চাকরি করে, আইসিডিএস এর চাকরি করে, মিড ডে মিল রান্না করে, বর্তমান তাদের যা স্যালারি, কেন্দ্রে congress ক্ষমতায় আসলে বর্তমান যা স্যালারি তাদের স্যালারি দ্বিগুণ করা হবে। যদি দু হাজার টাকা থাকে সরাসরি চার হাজার টাকা হবে। কাদের? অঙ্গনওয়াড়ি, আইসিডিএস, আপনার আশাকর্মী, মিড ডে মিল রান্না করে যারা, প্রত্যেকের চাকরি ডবল হবে স্যালারি। আজকে হচ্ছে কি আপনার প্রত্যেকটা পঞ্চায়েতে হ্যাঁ অধিকার মৈত্রী, অধিকার মৈত্রী নামে একজন করে মহিলা নিয়োগ করা হবে, যারা বাড়ি বাড়ি গিয়ে মহিলাদের যে অধিকার সেই হিসাব সেই ব্যাপারে তাদেরকে জাগৃত করবে। আজকে প্রত্যেকটা ভারতবর্ষের যতগুলো শহর, ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার, প্রত্যেকটা ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে একটা করে মহিলা হোস্টেল তৈরি করবে, যেখান থেকে কর্মজীবী যে মহিলারা যেখান থেকে সেখানে সেই হোস্টেলে থেকে কাজকর্ম করতে পারবে। তো বিষয়টা হচ্ছে আজকে এই বিজেপি মানুষকে ধোঁকা ছাড়া কিছু করেনি।